সকাল সকাল যদি একটু ঘরবাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে নিতে পারি তাহলে না বেশ ভালো লাগে জানো তো। তবে কি জানো তো, এটা আমি খুব খেয়াল করে দেখেছি, আমার দিক থেকেই বলবো আমি খেয়াল করে দেখেছি, যতই ঘরবাড়ি পরিপাটি রাখি না কেন রাত পেরিয়ে যে সকালটা আসে মানে একদম জিনিসপত্র এপার থেকে ওপার থাকে জানো তো, সেগুলোকে তো গুছাতে প্রায় সময় চলেই যায়। তার উপরে সকালবেলা তোমরা তো জানোই আমার রান্না থাকে, আর তারপরে এই যে ডাস্টিংয়ের পুরো কাজটা থাকে, সব মিলিয়ে না পুরো তালগোল পাকিয়ে যায় সকালের কাজকর্ম সারতে সারতে, প্রায় অনেকখানি বেলা হয়ে যায়। তো আজকে তো ঝটপট করে সমস্ত কাজকর্মগুলোকে সেরে নিয়েছি, স্নানটাও হয়ে গেছে, আর পাগলা যাওয়ার আগে পুজো দিয়ে গেছে আর কি। যাই হোক, এদিক থেকে বলতে পারো একটু রেহাই আর কি। তো এদিকে সমস্ত কাজবাজ সেরে স্নান কমপ্লিট করে দেখো এখন একটু skin care করতে চলে এলাম। আমি খুব একটা তোমাদের সঙ্গে স্কিন কেয়ারের ভিডিও দিই না, আসলে সেরকম একটা আমি ত্বকের যত্ন নিই সেরকমটা নয়, আবার যে একদম নিই না তাও কিন্তু বলা ভুল হবে, নিই অল্প আধ্যায় নিই, তো সেইটুকুই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে সকাল থেকে রাত পর্যন্ত তোমার স্কিন কেয়ারের ভিডিও দিতে, তাই ভাবলাম তারও ভিডিওটা হয়ে যাবে, এদিক থেকে আমার ভিডিওটাও হয়ে যাবে। আমি সকাল থেকে রাত তো হবে না, বিকেলের মধ্যে যেটুকুনি পারবো সেটুকুই তোমাদের সঙ্গে স্কিন কেয়ারের ভিডিও কাজের ফাঁকে ফাঁকে কিন্তু দেবো। তো এদিকে দেখো আমি ফেস ওয়াশ করার পর এই যে বরফ একটুখানি দিয়ে দিলাম মুখে। অনেক সময় কি করি, একটা বড় গামলির মধ্যে বরফের টুকরোগুলোকে দিয়ে কিন্তু মুখটা না ওর মধ্যেই মানে আর কি কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এটা কিন্তু বেশ ভালো। তো এটা আমি দিনে একবার হলেও কিন্তু করার চেষ্টা করি, এটা যদি নাও পারি শুধুমাত্র বরফ একটা সুতির কোনো কাপড়, গামছা হোক রুমাল হোক দিয়ে পুরো মুখটাকে ড্যাব ড্যাব করে কিন্তু করতে থাকি। তারপরে আর কি এই যে দেখো আজকে আপাতত আমি সানস্ক্রিন ইউজ করলাম, তবে আমি কিন্তু ময়শ্চারাইজার ইউজ করি। এখন যা প্যাচ প্যাচে গরম পড়েছে, ওরে বাবা, মুখ আমার এমনিই তেল তেল হয়ে রয়েছে, ওটা আর প্রয়োজন পড়বে না। এবার টুকটাক তো বাইরে জামা কাপড় মেলতে যাওয়া, পুকুরে যাওয়া, টুকটাক কাজ থাকে, সেই কারণে কিন্তু সানস্ক্রিনটা আমি ইউজ করে নিলাম। আর আমি সানস্ক্রিন ওই যে জয়েরই দেখতে পারলে, আমি জয়েরই সব কিছু ইউজ করি, আমি খুব নামি দামি প্রোডাক্ট কিন্তু ইউজ করি না বন্ধুরা। এরকমভাবে আমি প্রথম থেকে ইউজ করে আসছি তো, তো আমার এটাই সহজ মনে হয়। যাই হোক, তো এদিকে দেখো একটুখানি তো নিজেকে ঠিকঠাক করে নিলাম আর কি। দুপুরের রান্না বান্না রয়েছে, আরও টুকটাক অনেক কাজ পড়ে রয়েছে। সংসারের কাজ কি এত তাড়াতাড়ি শেষ হয় বলো?
Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমরা যে বেশ ভালো আছি তা বলবো না, দুজনেরই খুব ঠান্ডা লেগেছে, মানে পাগলার আর আমার দুজনেরই। আমার তো এত ঠান্ডা লেগেছে আমি ভিডিওতে ভয়েসও ঠিকঠাক করে দিতে পারছি না, ভীষণ কাশি হচ্ছে, রাত হলে তো কাশি আরও বেড়ে যায়। যাই হোক, এখন ঘড়িতে বাজে ওই তোমার সাড়ে নটা নাগাদ এরকমই। তো ওদিকে তো পাগলা ডিউটি বেরিয়ে গেছে। আর সকালবেলা উঠে বাসি ঘরের কাজ, না বাসি ঘরের কাজটা বলবো না, সরি, সকালবেলা উঠে ঠাকুর দর্শন করে আমি যেরকম প্রতিদিন রান্না করি, রান্না করে ওকে দিয়েছি, তো ও খেয়ে গেল আর সাথে নিয়ে গেছে। আজকে ফ্রিজে ছিল পাঙস ট্যাংরা, তো পাঙস ট্যাংরাটা একটু ঝাল ঝাল করেছি আর কি, তো ওইটুকুই করেছি। দুপুরে রান্নাটা এখনও বাকি রয়েছে, যেহেতু গরমকাল তো একেবারে পুরো রান্নাটা করি না, দুবেলা করতে হয়। তো যাই হোক, তো ও বেরিয়ে গেল, বাসি ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু আমি স্নান পুজোটাও করে নিয়েছি। আর এখন একটু হালকা করে skin care করলাম। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার সকাল থেকে রাত পর্যন্ত স্কিন কেয়ারটা শেয়ার করতে। তো সত্যি কথা বলতে দিদিভাই, আমি সেরকম একটা ত্বকের যত্ন নিই না সত্যি, হ্যাঁ, তবে অল্প আধটা নিই, সেটুকুই তোমাদের সঙ্গে, তোমার সবার সঙ্গে আর কি শেয়ার করলাম। এরকমই নিই, ওই যে তোমার একটু সানস্ক্রিন ইউজ করি, সাথে একটু ময়শ্চারাইজার ইউজ করি। আর যেহেতু এখন গরমটা ভীষণ পড়ছে, তাই ময়শ্চারাইজারটাকে আমি স্কিপ করে গেলে শুধুমাত্র সানস্ক্রিনটা ইউজ করলাম। আর আমি কিন্তু জয়ের প্রোডাক্টই ইউজ করে থাকি আর কি, মানে খুব যে নামি দামি প্রোডাক্ট ইউজ করি তা নয়, জাস্ট আমি একটা ফেস ওয়াশ ইউজ করি যেটা হচ্ছে ক্লিন অ্যান্ড কেয়ার, আর তারপরে এই জয়ের সানস্ক্রিন আর ময়শ্চারাইজারটা ইউজ করে থাকি। আর সপ্তাহে একবার আমি ঘরোয়া উপায়ে একটুখানি ত্বকের যত্ন নিই, আর মাসেও একবার আমি নিই। আর এই প্রতিদিন যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একদম অল্প আধটা। তো দিদিভাইটা সত্যি আমার পাশে সবসময় থাকে, ভিডিও দেখে, লাইক কমেন্ট করে। তো এরকমভাবেই তুমি এই বোনটার পাশে থেকো দিদিভাই, খুব ভালো লাগে সত্যি কথা বলতে। তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমার জন্য অনেক দামি গো, এরকমভাবেই আমার পাশে থেকো। যাই হোক, অনেক কথা বললাম, এখনও অনেক কাজ বাকি রয়েছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে মতামত জানিও। তো চলো বন্ধুরা, কাজকর্মগুলো শুরু করি, মানে যতটুকুনি কাজ রয়েছে, দুপুরে রান্না রয়েছে, সবটাই শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
যে ঝড় বৃষ্টি হচ্ছে জানো তো, আমাদের এদিকে একদমই হচ্ছে না। না ঝড়টা চাইছি না, কারণ ঝড় হলে অনেকেরই ক্ষতি হয়, তবে বৃষ্টিটা খুব করে চাইছি। মানে এত পচা গরম পড়েছে যে কি বলবো, না বসে শান্তি পাচ্ছি, না তোমার কাজ করে শান্তি পাচ্ছি, কোনো কিছুতে কোনো শান্তি নেই জানো তো, এত গরম পড়ছে। যাই হোক, এই যে দেখো গরম পড়ুক আর যাই পড়ুক, আমাদের তো ঘর বাড়ি গুছিয়ে রাখতেই হবে, সংসারের কাজকর্ম করতেই হবে। তো এদিকে আপাতত জানলাটা খুললাম, আর তারপরে তো দেখতে পাচ্ছ পুরো ঘরটা আমার একদম ক্লিন রয়েছে। আমি তো সব তো অফ ক্যামেরায় করে নিয়েছি আর কি।
তো তোমাদেরকে একটু ভালো করে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পরিপাটি করে গোছানো রয়েছে, শুধুমাত্র দুপুরের রান্নাটা পড়ে রয়েছে। আর ওদিকে সকালের যে পুজোটা দিয়েছিল সেই ঠাকুরের থালা বাসনগুলোকে তুলে সব মাজামুজি করে রাখতে হবে। আর এদিকে দেখো না, আগের দিন বিকেলবেলা সমস্ত জামা কাপড়গুলো চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম। আর আমাদের বাঙালিদের ঘরে কিন্তু চেয়ারে জামা কাপড় একটু আধটা হলেও থাকবে। আমি তো চেষ্টা করি একটা হলেও না রাখার, কিন্তু থেকেই যায় গো বন্ধুরা। তো এইদিকে সমস্ত জামা কাপড়গুলো দেখছো সব কিন্তু একে একে আমাকে ভাঁজ করতে হবে। মানে আগের দিন প্রায় অনেক জামা কাপড় কাচাকুচি করেছিলাম, তো সেগুলো না আমাকে আর একটু রোদ খাওয়াতে হয়েছিল আর কি। তো সেই কারণে সব এখন এই যে দেখো রেখে দিয়েছি। আর এখন টুকটাক করে ভাঁজ করে কিন্তু সব জায়গা মতো রাখবো আর কি। আর আমার তো সব জামা কাপড় এক জায়গায় রাখা হয় না, সব তো আলাদা আলাদাভাবে রাখা হয়। যারা প্রথম থেকে ব্লগ দেখে আসো তারা তো জানবেই। তো যাই হোক, তো সেগুলোকে সব আবার কি আমাকে আলাদা আলাদা করে জায়গা করে রাখতে হবে আর কি। আর এদিকে দুপুরে রান্না বলতে আজকে তোমার ওই সকালে তো করেছিলাম পাঙস ট্যাংরা, আমার তো খুব পছন্দের। আর এখন করব ওই তোমার কি চারাপোনা মাছ, ওই মাছ হবে আর কি। একটু ঝোল টাইপের করবো, ঝিঙে আলু দিয়ে, ঝিঙে আলু জিরে বাটা দিয়ে ঝোল করবো, এটা ভেবে রেখেছি। আদার্স কোনো ভাজাভুজি করবো না, সিম্পল একদম একটা ভাত, সরি একটা তরকারি আর ভাত, এইরকমটা। মানে এই কাজগুলো করছি আর মাথায় কিন্তু ভাবাচ্ছি যে কী রান্না করব, কি করব না করব মাথায় ভাবাচ্ছি। আর আজকে দেখো না, আমি না আমার বরের যে গেঞ্জিটা আছে সেটাই পরে নিয়েছি। আর এর জন্য আমি কিন্তু অনেক বকা খাবো। আমি ওর যখনই জামায় হাত দিই তখন কিন্তু আমাকে খুব বকাবকি করে, তোমার এত জামা রয়েছে তারপরও তুমি আমারগুলো কেন হাত দাও। আসলে কী বলো তো, বেশ ভালো লাগে জানো তো ওর জামা পরতে, আমার হয়ে যায় আর একদম ঢিলা ঢিলা হয়, আমার বেশ ভালো লাগে পরতে। আর ও যে বকা দেয় সেটা আমার গায়েও লাগে না, সত্যি কথা খুব ভালোও লাগে যে হ্যাঁ পরছি আর কি বলছে বলুক, এরকমটা। তো আজকে আমি খুব ভালোভাবেই বকা খাবো। তো এদিকে তো পরে নিয়েছি। আর এই জামাটাই কিন্তু ওকে আমি আমার আমার না সরি ওর জন্মদিনে এই জামাটাই আমি ওকে গিফট করেছিলাম, এত ভালো লাগছিলো কালারটা, আজকে আমি পরে নিয়েছি। যাই হোক, তো এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলোকে কিন্তু ভাঁজ করে নিয়েছি। আর এগুলোকে এখন পাগলার জামা কাপড় পাগলার জামা কাপড় জায়গায় থাকবে, ওদিকে বিছানার চাদর বালিশের কাভার ওগুলো এক জায়গায় থাকবে, আমার নাইটি ড্রেসগুলো ওগুলো সব এক জায়গায় থাকবে, সব আলাদা আলাদা ভাঁজ করা রয়েছে, মানে আলাদা আলাদা জায়গায় রাখা হবে আর কি। যাই হোক, এতক্ষণ যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখে আসছো আর কি, বা নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। বিকেল পাঁচটার সময় কিন্তু প্রত্যেক দিন ভ্লগ, সরি প্রত্যেক দিন না একদিন ছাড়া ভ্লগ আসে, সাবস্ক্রাইব করে রাখো যদি ভালো লাগে কোথাও ভিডিওটা তোমাদের। তো চলো এই দিকে দেখো জামা কাপড়গুলোকে তো জায়গা মতো রাখলাম। আর ওই যে বললাম ঠাকুরের থালা বাসনগুলোকে আমি এরকমই করি আর কি, কী বলো তো, পুজো দেওয়ার কিছুক্ষণ পর পরে আর কি তুলে নিয়ে সমস্ত খাবারগুলোকে প্রসাদগুলোকে রেখে দিই একটা কোটে, ওই বাতাসা লকুনদানা যাই হোক মিছিরি। আর তারপরে সমস্ত বাসন থালাগুলোকে ধুয়ে কিন্তু আমি জল ঝরাতে দিই, যাতে কী হয় জিনিসটা জং না ধরে যায়। আর সঙ্গে সঙ্গে মানে এক্ষুনি পুজো দেবো এক্ষুনি মাজবো, তাই কিন্তু আমি একটু আগে থেকে সব করে রেখে দিই। তো এটা তো আবার বিকেলবেলা আমাকে সন্ধে আরতি করতে হবে। তো এই যে দেখো সমস্তটা কিন্তু আমি জল ঝরাতে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি এদিকের কাজটা সামলিয়ে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো এখন মাছ ফুটছে, মাছ ফুটছে না সরি বন্ধুরা, তরকারি ফুটছে, মানে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল আর কি, জিরে বাটা আদা বাটা দিয়ে এত সুন্দর হয়েছিল। তবে তরকারিটাই বেশ ভালো লেগেছিলো। আমি না মাছ, এই সব মাছগুলো খুব একটা ভালো লাগে না, ভালো লাগে না বলতে মাছের যে সাদা অংশ আমি খুব একটা তো খাই না, তাই আমার খুব একটা ভালো লাগে না। তবে তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছিল। ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরে এখনও অনেক কাজ পড়ে রয়েছে, ওভেন পরিষ্কার করা, বাসন মাজা। আর তারপর দেখো আমি এই বেসিনের জায়গাটা ভাবছিলাম কিছু একটা করব, এমনিতেও আমি জায়গাটা একটু আয়না দেবো, অনেক কিছু করব, একটু সাজাবো। তবে এই যে দেখো একটা কি বলে তোমার ঘর সাজানোর থেকে বেঁচে গেছিলো, ওইটাকেই আর কি রেখে দিয়েছি, ওটা রিয়েল নয় আর কি, এমনি আর্টিফিশিয়াল। যাই হোক, তারপরে ওদিক থেকে এসে ঘরটাকে একটু টুকটাক গুছিয়ে নেবো, আর তারপরে আবার যাব রান্নাঘরে, ওই বাসন থালা মাজামুজি করতে হবে, ওভেনটাকে পরিষ্কার করতে হবে, টুকটাক কাজ রয়েছে রান্নাঘরে। রান্নাঘরে কাজ সেরে এসে তারপরে ঘরে আসবো। যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।